আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। দুনিয়ার মধ্যে আমরা অসংখ্য লোকই এই চাহিদা করে থাকি যে আমরা একজন মুমিন জিনকে বন্ধু বানাবো। তো তাকে কিভাবে বন্ধু বানাইতে হবে এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই আলোচনাটা একটা নির্ভরযোগ্য কিতাব থেকে আনা হয়েছে, অতএব আপনি যদি এখলাসের সাথে করেন ভালো ফায়দা পাওয়া যাবে। কিতাবটির নাম হলো শামসুল মাআরিফ। তদবীর জগতের মধ্যে একটা নির্ভরযোগ্য কিতাব হলো শামসুল মাআরিফ। এটার উর্দু খণ্ডের প্রথম খণ্ডের 202 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আলোচনাটা আনা হয়েছে। অতএব যেই ব্যক্তি এই আমলটি করতে চায় তার জন্য করণীয় হলো সে বুধবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে হবে। রোজা রাখাকালীন অবস্থায় একটা রুম নির্ধারণ করে নিতে হবে, সেই রুমের মধ্যে সে থাকবে এবং এই রুমের মধ্যে লোবান জ্বালাইতে হবে। লোবানের ধোঁয়া যেন সর্বদা এই রুমের মধ্যে থাকে। এই 3 দিন আমল করাকালীন অবস্থায় আপনি যেই সমস্ত জিনিসের মধ্যে প্রাণ আছে এই সমস্ত জিনিস খেতে পারবেন না, যেমন মাছ, মুরগি, খাসি, গরু, এই জিনিসগুলো আপনি খেতে পারবেন না। শাকসবজি দিয়ে আপনাকে খানা খাইতে হবে। প্রতিদিন আপনাকে সূরা জিন এটা 333 বার করে পাঠ করতে হবে। তো বৃহস্পতিবারে আপনি আমলটা এমনভাবে করা শুরু করবেন যেন বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার রাতের অর্ধ রজনীতে যেন আপনার আমলটা শেষ হয়। বৃহস্পতিবারে 3334 বার পাঠ করতে হবে, তাতে মোট আপনার 1000 বার হবে সূরা জিন পাঠ করা। তো আপনার এই আমলটা বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার রাতে যখন আপনার শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথে একজন মুমিন জিন যার নাম হলো আবু ইউসুফ, সে এসে আপনার সামনে বসে যাবে এবং আপনাকে সালাম করবে। এক্ষেত্রে আপনার করণীয় হলো এই আমল করাকালীন অবস্থায় আপনার হিম্মত মনোবল এটা ঠিক থাকতে হবে। আপনার যদি হিম্মত মনোবল ঠিক না থাকে তাহলে কিন্তু সে আপনাকে ক্ষতি না করেই পুনরায় আবার ফিরে যাবে এবং আপনার আমলটাও বরবাদ হয়ে যাবে। এই জন্যে এই আমলটি করার জন্য আপনার হিম্মত এবং মনোবল এটা ঠিক থাকা দরকার। এই জিনটা অনেক শক্তিশালী এবং তার হাতগুলো অনেক লম্বা লম্বা, এটা এই কিতাবের মধ্যে আলোচনা করা হয়েছে। অতএব আপনার মনোবলকে ঠিক রেখে যখন আপনি তার সাথে কথা বলা শুরু করবেন তখন আপনি আপনার জায়েজ যেই পন্থাগুলো রয়েছে, জায়েজ যেই কাজগুলো রয়েছে এগুলো তাকে বললে সে করে দিবে। যেমন আপনি দরিদ্রতার মধ্যে আছেন, আপনি যদি তাকে বলেন যে আমি প্রচুর দরিদ্রতার মধ্যে আছি, তুমি আমাকে এ ব্যাপারে সচ্ছলতার জন্য পরামর্শ দাও, দিক নির্দেশনা দাও, তো এই বিষয়ে সে আপনাকে দিক নির্দেশনা দিবে। এই বিষয়ে কিতাবের মধ্যে দুজন লোকের ঘটনা আনা হয়েছে। একজন লোকের ব্যাপার আনা হয়েছে যে ইনি এই আমলটা যখন করছে, করার পরে যখন ওই জিন্নাত আসছে তখন তিনি বাকরুদ্ধ হয়ে গেছে, আর কোনো কথা বলতে পারে না। তো যখনই সে চোখ খোলে দেখে যে সে তার সামনে বসা, আবার বেহুশ হয়ে যায়। আবার যখনই সে চোখ খুলে দেখে যে সে তার সামনে বসা, আবার বেহুশ হয়ে যায়। এর অবস্থা হলে জিনটা দীর্ঘ সময় পর্যন্ত তার কাছে থেকে, যেহেতু সে তাকে কিছু বলতে পারতেছে না, এজন্য জিনটা তার কাছ থেকে চলে গেছে। এরূপ আরেকজন ব্যক্তির ঘটনা আনা হয়েছে, যে সমস্ত লোকেরা এগুলাকে অর্জন করেছে, এগুলো হাসিল করতে পেরেছে, এটা বোঝানোর জন্য এই ঘটনাগুলো আনা হয়েছে। আর বোঝানো হয়েছে যে এই আমলটা করার পরে যদি আপনি তার সাথে কথা বলতে না পারেন, হিম্মত হারিয়ে ফেলেন, তাহলে এই জিনটা আপনাকে কোনো ক্ষতি করবে না। দীর্ঘ সময় অপেক্ষা করে আপনার থেকে যদি কোনো সাড়া না পায় তাহলে সে চলে যাবে, আপনার আমল বরবাদ হয়ে যাবে। আপনি একটু যে হিম্মতের সাথে আমলটি করে ফেলতে পারেন, তার সাথে কথা বলতে পারেন, তাহলে আপনার অর্জন হয়ে গেল এই সাধনা, জিনের সে মমিন জিন্নাতের সাথে বন্ধুত্ব হয়ে গেল আপনার। এখন আপনি তাকে যে কোনো সময় ডেকে যে কোনো সহযোগিতা আপনি তার মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি খুবই চমৎকার, এখলাসের সাথে সঠিকভাবে করলে আমি আশাবাদী যে আপনি ভালো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।